আর যদি বলো সাংসারিক পথ চলা, কোনোদিনই ওর কোনো পথ চলা আমার ভাল লাগে নাই, ভালো লাগে নাই।
আজ থেকে ওমর সানিকে বয়কট করলাম। ভাই ব্রাদার, আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন তারা ওমর সানিকে বয়কট করুন, কারণ এই ব্যক্তি হচ্ছে সেই জন যিনি শাকিব খানের ভালো কখনো চায় না, শাকিব খানের মন্দটাই চায়। কারণ শাকিব খানের এখানে তুফান সিনেমা নিয়ে প্রশ্ন করাতে তিনি তুফান সিনেমাকে এড়িয়ে গিয়ে তিনি শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন শাকিব খানের ব্যক্তিগত বিষয় আমার কোনোদিনই ভালো লাগেনি আর লাগবেও না। কিন্তু শাকিব খানের তুফান সিনেমা নিয়ে প্রশ্ন করেছিল সাংবাদিক ভাইয়েরা, কিন্তু তুফান সিনেমা নিয়ে তিনি তেমন কিছু না বলে তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার কারণ হচ্ছে একটাই, যে তুফানের যে ঝড়টা তিনি দেখতে পাচ্ছে, তুফান সিনেমা দেখার জন্য হল ভেঙে ফেলতেছে, এই বিষয়টা তিনি আসলে মেনে নিতে পারতেছে না। এবং তিনি যদি এখন শাকিব খানের তুফান সিনেমা আরও প্রশংসা করেন তাহলে তিনি সেই ষড়যন্ত্রকারীদের চাপ খাবে, কারণ তিনিও কিন্তু সেই সেই ব্যক্তিদের দলে যারা তুফান সিনেমাকে আটকানোর চেষ্টা করছিল, যারা তুফান সিনেমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, ষড়যন্ত্র করেছে অনেকগুলো তুফান সিনেমাকে থামানোর জন্য, সেই ব্যক্তিদের দলে তিনিও রয়েছেন। এবং তিনি চাচ্ছে যে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলে তাকে একটু আলোচনা আনার জন্য, কারণ তিনি জানেন শাকিব খানকে নিয়ে কথা বললেই শাকিবিয়ানরা তাকে একটু ধোলাই করবে, তাকে একটু ভাইরাল করবে, যে কারণে তিনি শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। দেখেন ওমর সানি সাহেব, শাকিব খানকে নিয়ে কেউ নেগেটিভ কথা বলে কেউ কিন্তু পার পেয়ে যেতে পারেনি, কারণ শাকিব খানকে নিয়ে বেশ কিছুদিন আগে আলেকজান্ডার সাহেব তিনি বেশ কিছু মিথ্যা কথা বলছিল এবং শাকিব খানকে বেশ কিছু ইন্ডাস্ট্রির হল কমে যাওয়ার দায়ভার দিয়েছিল শাকিব খানের উপর। এবং তারপর কিন্তু চিত্রনায়ক আলমগীর বলেন, রিয়াজ বলেন এবং আমিন খান বলেন, তারা কিন্তু আলেকজান্ডারকে ধুয়ে দিয়েছেন। তো আপনি একজন সিনিয়র অভিনেতা হয়ে, সিনিয়র হিরো হয়ে শাকিব খানকে যে এইভাবে কথা বলবেন সেটা দর্শকরা কেন, ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ মেনে নিতে পারতেছে না। যে কারণে আমিন খান কিন্তু একটা ইন্টারভিউর মাধ্যমে বলেছে যে আপনার আসলে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার কোনো রাইটই নেই, কারণ শাকিব খান স্ক্রিনে কি দেখাইতেছে দর্শকদের সেটা নিয়ে কথা বলেন। তো ভাই ব্রাদার, ওমর সানি যে কথাটা বলছে শাকিব খানের ব্যক্তিগত বিষয় তার একদমই ভালো লাগে না, এই বিষয় আসলে আপনি কি বলবেন? এটা কি তিনি ঠিক বলছে, নাকি তিনি তার মাথা হাতে আউলে গেছে যে কারণে শাকিব খানের তুফানের ঝড় দেখে তিনি মূলত সহ্য করতে পারতেছে না, এটাও একটা কারণ হতে পারে। তো অবশ্যই আপনি মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।